১৭২। যারা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিয়েছে জখমপ্রাপ্ত হওয়ার পরও, তাদের মধ্য থেকে যারা সৎকর্ম করেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। ১৭৩। যাদেরকে মানুষেরা বলেছিল যে নিশ্চয়ই লোকেরা তোমাদের বিরুদ্ধে সমবেত হয়েছে, সুতরাং তাদেরকে ভয় করো, কিন্তু তা তাদের ঈমান বাড়িয়ে দিয়েছিল এবং তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। ১৭৪। অতঃপর তারা ফিরে এসেছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহসহ, কোনো মন্দ তাদেরকে স্পর্শ করেনি এবং তারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করেছিল, আর আল্লাহ মহা অনুগ্রহশীল। ১৭৫। সে তো শয়তান, সে তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়, তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। ১৭৬। যারা কুফরিতে দ্রুত ধাবিত হয় তারা যেন তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত না করে, নিশ্চয়ই তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ চান যে তাদের জন্য আখিরাতে কোনো অংশ রাখবেন না, আর তাদের জন্য রয়েছে মহা আযাব। ১৭৭। নিশ্চয়ই যারা ঈমানের বিনিময়ে কুফরি ক্রয় করেছে তারা কখনোই আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। ১৭৮। আর যারা কুফরি করেছে তারা যেন মনে না করে যে আমি তাদের জন্য যে অবকাশ দেই তা তাদের নিজদের জন্য উত্তম।